Still. বেশি ঠান্ডা। Good session. Good session.
Very good session, right?
বেশি ভালো, জবরদস্ত। Excellent. Good start.
Good start.
Good energy, good intensity.
So you're enjoying it, right?
I always enjoy, bruh.
<laughs>
আসলেই এনজয় করার মতোই। এই ক্যাচটাই দেখুন, আজিজুল হাকিম তামিম যে দারুণ এফোর্টটা দিয়েছেন, এটা তো দেখতেও ভালো লাগে। কলম্বোর প্রথম দিনের অনুশীলনে এমন ভালো লাগার মতো অনেক কিছুই ছিল। এই যেমন শুরুতে এস্টোনিয়ার যেভাবে পুরো দলটাকে নিয়ে একসাথে ওয়ার্ম আপ সেশনে রানিং শুরু করেছেন, সেটা যেন চোখে লেগে থাকার মতো। পুরো দল যে কতটা একতাবদ্ধ সেটা দেখতে হলে আরো কয়েকটি দৃশ্যে চোখ রাখা যাক। সবাই মিলে একসাথে সবার বন্ধু। বয়সভিত্তিক দল বলে সবার মধ্যে বয়সের পার্থক্যটাও খুব একটা বেশি নেই, তাই তো সবাই সবার বন্ধুর মতো দলের মধ্যে, তাই এই বোঝাপড়ার ব্যাপারটাও খুবই সুন্দর। কলম্বোর অনুশীলনে ব্যাটিং, বোলিং সবকিছুই ছিল দারুণ। একেবারে প্রথম দিনের অনুশীলনে অনেক কিছুই দেখার থাকে। ব্যাটিং, বোলিং কিংবা অন্য যে কোনো বিষয়কে ছাপিয়ে আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়ানো, ইনজুরি প্রবণতা থেকে রক্ষা দেওয়া, সবকিছু মিলিয়ে ক্রিকেটারদের প্রতি যত্ন করা, যত্ন নেওয়া, সবকিছুই যেন আলাদা করে নজর কেড়েছে। রিচার্ড স্টোনিয়ারের কাজটা মূলত আসলে ট্রেনিং করানো, তবে তিনি পুরো দলের সঙ্গে বেশ ভালোভাবেই মিশে যেতে পারেন। ক্রিকেটারদের মধ্যে কোন রকম যখন একটু টায়ার্ডনেস লক্ষ্য করেন, সাথে সাথে এসে টুকটাক বাংলা শব্দ বলে তাদেরকে হাসানোর চেষ্টা করেন। পুরো দলের মধ্যে সবাই এতটাই নিবেদিত, কোচ থেকে শুরু করে ক্রিকেটাররা, পুরো দল যেন এক হয়ে খেলছে। আর এই খেলার ব্যাপারটা প্রথম দিনে যখন বোঝা যায়, সেটা তো দারুণ ব্যাপার। এই দলটার প্রতি মানুষের অনেক অনেক প্রত্যাশা, কারণ এই দলের অনেক ক্রিকেটারই ইতিমধ্যেই ঢাকা প্রিমিয়ার লিগ, কেউ কেউ তো বিপিএল এ নাম লিখিয়ে ফেলেছেন। কম কথা কি, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলা হয়নি এমন ক্রিকেটাররা যখন দেশের সর্বোচ্চ পর্যায়ের ঘরোয়া ক্রিকেটে খেলেন, তখন তাদের নিয়ে প্রত্যাশা থাকাটা খুবই স্বাভাবিক। আকবর আলীরা যে বিশ্বকাপ জিতিয়েছেন, তারপর থেকে তরুণদের উপরে মানুষের আস্থা বাড়ছে প্রতিনিয়ত। তাই তো তরুণ এই দলটার অনেক ক্রিকেটাররাই ইতিমধ্যেই জনপ্রিয়তা অর্জন করেছেন। তবে নিজেদের পারফরমেন্সের গ্রাফটাকে ধরে রাখা, বিশেষ করে বয়সভিত্তিক পর্যায়ে ছাপিয়ে বড় পর্যায়ে গিয়ে পারফরমেন্সের গ্রাফ যাতে খুব একটা কমে না যায়, সে ব্যাপারে কাজ করার জন্য অনেক বেশি তৎপর তারা। কোচরা কাজ করছেন একেবারে নিখুঁতভাবে, যাতে করে হাইয়েস্ট লেভেলের ক্রিকেটেও খুব একটা সমস্যায় পড়তে না হয় এই ক্রিকেটারদের। যদিও আপাতত লক্ষ্যটা শুধুই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, আর সেই বিশ্বকাপকে সামনে রেখেই শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজটা বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের জন্য হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ।